সাইজটা দেখো, জাস্ট ফাটাফাটি কিন্তু,
5 পিস আছে ওটা। চিকেন ওই ধরো 500 600, এই তো মাটন।
একদম জুসি পিস। ও জিভে কিন্তু জল চলে আসলো।
এটাও
আরে ভাই,
তো দেখতে পাচ্ছ কয়লা খনি থেকে বেরিয়ে যাচ্ছে কিসে কি?
ও ভাই দেখো পিস দেখো, কলার খনির থেকে চিকেন মটন উঠছে।
চিকেনই বেশি বিক্রি হয় দাদা, আমরা চিকেনই বেশি বিক্রি করি, মটন খুব কমই। সব থেকে বেশি চিকেন বিক্রি করি,
চিকেন
তাও আনুমানিক কত প্লেট খায় চিকেন
মটন বিক্রি করি না দাদা। চিকেন ওই ধরো 500 600 এরকমই, হ্যাঁ এরকমই আমার সেল দাদা।
প্লেট? ওয়াও,
আর মটন ওই থাকে 200-250 পিস, হ্যাঁ 200-250 প্লেট থাকে মটন,
200-250 পিস।
200-250 পিস মটন অনলি।
হ্যাঁ 200-250 অনলি 200-250। আমরা মটন বেশি চাপ দিই না দাদা, আমরা চিকেনের উপরে। আমরা একটু গ্রামের এলাকাতে আছি তো,
তো দেখতেই পাচ্ছ কয়লা খনি থেকে বেরিয়ে আসলো মটন চিকেন। এখন সব চিকেন বেরোচ্ছে তাই তো?
যেহেতু আসবে
পিসগুলো কি আছে দাদা? পিসগুলো কত গ্রামের আছে পিস?
পিসগুলো তো 120 গ্রাম দাদা চিকেন,
120 গ্রাম।
120 গ্রাম।
ও
এসে খেয়ে দেখতে পারো কি কি পিসটা দিচ্ছে, হ্যাঁ
লেগ লেগ বডি সবই কিন্তু পেয়ে যাবে।
সবই পাবে। এই তো উইংস, এটা লেগে উপরে পিস দাপনা।
এগুলো সব 100।
আপনার দাদা আপনার এখানে তো আনলিমিটেড আছে কি?
না দাদা আমার কাছে আনলিমিটেড নেই, যদি ভালোবাসে বন্ধুগুলো বললো কি দাদা একটু রাইস লাগবে সামান্য, তাহলে দিয়ে দিলাম। আর না হলে যদি বেশি হ্যাঁ ভালোবাসা, আর যদি বেশি লাগে 4-5 জন থাকে তাহলে এক প্লেট রাইস নিতে হবে আলাদা দাদা, আর না হলে 40 টাকা হাফ নিতে হবে দাদা আমার কাছে।
সেটা ভালোবাসার খাতিরে।
আমার কাছে এসো খেতে, সেটা ভালোবাসা মনে। দেখো এটাই আছে খাসি দাদা, এই হিসাবে 100 গ্রাম দাদা,
কত গ্রাম পিস আছে দাদা এটা?
মটন মটন।
100 110। হ্যাঁ
ও ভাই
এটা মটন,
হ্যাঁ মটন
দেখো মটনের সাইজটা দেখো, জাস্ট ফাটাফাটি কিন্তু,
এই মটনটা
5 পিস আছে ওটা, এই তো মাটন।
একদম জুসি পিস। ও জিভে কিন্তু জল চলে আসলো।
এটাও
আরে ভাই।
বাহ।
এটা মটন
ও।
চাপে পিস।